অস্ট্রেলিয়ায় বিজনেস মাইগ্রেশন ভিসা, বিশেষ করে বিজনেস ইনোভেশন অ্যান্ড ইনভেস্টমেন্ট প্রোগ্রামের আওতায় $৫ মিলিয়ন বা প্রায় ৩৯ কোটি টাকা বিনিয়োগ করে স্থায়ীভাবে বসবাসের সুযোগ ছিল। এই ভিসার আওতায় ৩ বছর দেশটিতে থেকে ব্যবসা পরিচালনা করতে হতো। কিন্তু অনেক আবেদনকারী অস্ট্রেলিয়ায় গিয়ে এই শর্ত পূরণ করতে পারেনি। অভিযোগ ওঠে, এই ভিসার আওতায় অর্থ পাচার বা বিদেশি হস্তক্ষেপের ঝুঁকি ছাড়াও এই ভিসা প্রোগ্রামটি বিভিন্ন দেশের দুর্নীতিবাজদের বৈধতা পাবার একটি উপায় হয়ে উঠেছিল। তাছাড়া অস্ট্রেলিয়ায় এই ভিসা প্রোগ্রামটি কার্যকরভাবে পরিচালনা করা কঠিন হয়ে ওঠে। australia সরকারের মাইগ্রেশন রিভিউ এবং ট্রেজারি প্রোডাক্টিভিটি কমিশনের গবেষণায় দেখা গেছে, ভিসা প্রোগ্রামটি দেশটিতে অর্থনৈতিক উন্নয়নের সুবিধা দেয়নি। ফলে ২০২৪-এর ১ জুলাই থেকে প্রায় বন্ধই করে দেয়া হয়েছে এই ভিসার কার্যক্রম।
আমাদের বাংলাদেশ থেকে হয়তোবা খুব কম পরিমাণ এলিজিবল হয়েছে, অ্যাপ্লাই করছে, কিন্তু চায়না, আমি নাম ধরে বলি যে বিভিন্ন কান্ট্রি আছে যাদের আসলে খুবই সামর্থ্য ছিল যে ইনিশিয়ালি চলে আসা। আর এই শর্তটা ছিল এসে এখানে 3 ইয়ার্স ভিসাটা কন্টিনিউ করে বিজনেস করতে হবে। কিন্তু দেখা গেছে যে প্রচুর পরিমাণ ওদের যে স্ট্যাটিস্টিক্সে দেখছে যে প্রচুর পরিমাণে আসলে পরবর্তীতে আর ইয়ে করতে পারে না। ফলে সরকার এটা এক ধরনের ক্লোজ করে দিছে, করে দিয়ে ইনোভেশন একটা ভিসা তৈরি করছে এটার পরিবর্তে, কিন্তু সেটা অনেক কঠিন, nomination and others so many things relevant এটার সাথে। যে ফলে আমি বলবো যে বিজনেস ভিসাতে আসলে অস্ট্রেলিয়ায় আর হচ্ছে না।
অন্যদিকে ভিজিটার যারা অস্ট্রেলিয়ায় ঘুরতে যেতে চান তাদের জন্যও নেই তেমন কোনো সুখবর। ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, সরকার পতন ও সামগ্রিক রাজনৈতিক বাস্তবতার কারণে বাংলাদেশ থেকে ভিজিটার ভিসা কমাচ্ছে দেশটি।
যদি জেনুইন ভিজিটর হয় তাহলে অবশ্যই ভিসা দেয়। তারপরেও ইন্টারনালি যেটা হয় কি, এদের একটা ক্রাইটেরিয়া সেট আপ করা আছে যে 20 থেকে 40 পর্যন্ত একটা ইয়াং ছেলে এদেশে বেশি থেকে যায়। আবার কেউ কেউ ধরেন আপনার এখানে যদি কোনো ধরনের রিলেটিভস থাকে, বাংলাদেশে কেউ না থাকে, তাহলেও থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আসলে অনেক কিছু ধরেন একটা তাদের একটা সিস্টেম করা আছে যে এভাবে দেখে। এবং আপনি নিজেও জানেন যে এই কান্ট্রি প্রোফাইল আপডেট করে প্রতি বছর, প্রতি সময়, প্রতিক্ষণ এরা দেখে এগুলো।
ভিজিটর ভিসায় গিয়ে দেশটিতে থেকে অবৈধ হয়ে যাবার সুযোগও নেই বলে মনে করেন সিডনির ইমিগ্রেশন বিশেষজ্ঞ কাউসার খান।
কিন্তু জেনুইন না হলে সেটা থেকে যাওয়ার চান্স খুবই কম, খুবই কম। কিছু যে এক্সেপশনাল হয় না তা না, কিন্তু খুবই কম। এই জন্য আমি কাউকে উৎসাহিত করি না যে ভিজিটর এসে এখানে থেকে যাবেন, এই পরিকল্পনা একদম মাথার থেকে ফেলে দিতে হবে। ভিজিটর মিনস জেনুইন ভাবে আসতে হবে।
কাউসার খান আরও জানালেন, এবছর মেতে অস্ট্রেলিয়ায় সাধারণ নির্বাচন, দেশটিতে সরকার পরিবর্তন হলে বদলে যাবে ইমিগ্রেশনের নানান নিয়মকানুন। তাতে অভিবাসীদের জন্য australia থেকে সুখবর আসার সম্ভাবনা ক্ষীণ বলেই মনে করেন তিনি।